তোমাকে ভালোবাসে না এমন পরিবারের সদস্যদের আল্লাহ গোপনে যেভাবে দূর করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো লক্ষ্য করেছেন পরিবারের মধ্যেই এমন কিছু মানুষ থাকে যারা আপনার ভালো চায় না, আপনার কষ্টে হাসে, আপনার উন্নতিতে জ্বলে? আজকের ভিডিওটি তাদের জন্য যারা নীরবে কষ্ট সহ্য করেন কিন্তু কাউকে কিচ্ছু বলেন না। আজ জানাবো আল্লাহ তাআলা কিভাবে গোপনে এমন মানুষদের আপনার জীবন থেকে দূর করে দেয় আপনি কিচ্ছু জানেন না। শেষ পর্যন্ত শুনবেন, কারণ শেষ অংশে রয়েছে একটি গুরুত্বপূর্ণ বার্তা। ইসলাম আমাদের শেখায় সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নিজের মানুষদের মাধ্যমেই। রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও যখন ভালোবাসা থাকে না, বরং থাকে হিংসা, অপমান আর অমূল্যায়ন, তখন আল্লাহ নিজেই দায়িত্ব নেন। আল কোরআন আমাদের শিক্ষা দেয়, আল্লাহ জালিমদের সময় দেন কিন্তু ছেড়ে দেন না। যে মানুষ আপনার জন্য মনে মনে বরদোয়া করে, আপনার ক্ষতি চায়, আল্লাহ ধীরে ধীরে তার হৃদয় থেকে আপনার প্রতি সব টান তুলে নেন। এ সময় সে নিজেই আপনার কাছ থেকে দূরে যেতে চায়, আপনাকে এড়িয়ে চলে। আপনি কিছু না করলেও সে নিজেই দূর হয়ে যেতে চায়। এটি আল্লাহর নীরব বিচার। যারা আপনাকে কষ্ট দিত তারা হঠাৎ খুব ব্যস্ত হয়ে যায়, কেউ কাজ নিয়ে, কেউ দুনিয়ার মোহে, কেউ নিজের সমস্যায়। তারা আর সময় পায় না আপনাকে কষ্ট দেওয়ার। আল্লাহ তাদের ব্যস্ততায় আপনাকে নিরাপদ করে দেন। অনেক সময় আপনি কিছু বলেন না, কিন্তু আল্লাহ এমন পরিস্থিতি সৃষ্টি করেন সেখানে সেই মানুষগুলোর আসল চরিত্র সবার সামনে প্রকাশ পেয়ে যায়। যারা আপনাকে খারাপ বলতো তারাই একসময় নিজেরা অপমানিত হয়, কারণ আল্লাহ সত্যকে ঢেকে রাখেন না। যখন কেউ আপনাকে ভালোবাসে না, আল্লাহ তাদের শূন্যতা পূরণ করেন অন্য মানুষ দিয়ে, বন্ধু, সহকর্মী বা এমন কেউ যে আপনাকে সম্মান দেয়, দোয়া করে এবং পাশে দাঁড়ায়। তখন আপনি বুঝতে পারেন রক্তের সম্পর্কই সব নয়, আল্লাহর দেওয়া সম্পর্ক আসল। আগে যাদের কথা আপনাকে কাঁদাতো, একসময় তারা আর প্রভাব ফেলে না। আপনি ধৈর্যশীল হন, আত্মমর্যাদা ফিরে পান আর আল্লাহর উপর ভরসা বাড়ে। এটাই আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত। কিন্তু মনে রাখবেন, ইসলাম কখনো সম্পর্ক ছিন্ন করতে শিখায় না। আপনি করবেন, সীমা বজায় রাখবেন, সম্মান রক্ষা করবেন, বরদোয়া করবেন না। বাকি কাজ আল্লাহ নিজেই করবেন। যে আপনাকে বোঝে না, আল্লাহ তাকে আপনার জীবন থেকে সরিয়ে দেয়, আপনি কিছু না বললেও। সব আত্মীয় আপনজন হয় না, আর সব দূরে সরে যাওয়া মানুষ শত্রু নয়। কিছু দূরত্বই রহমত। মানুষ কষ্ট দেয় মুখে, কিন্তু আল্লাহ জবাব দেয় নীরবে। আপনি চুপ থাকলে দুর্বল নয়, বরং আল্লাহর উপর ভরসা রাখছেন, এটাই শক্তি।
যদি আজ আপনি কষ্টে থাকেন, পরিবারের কারো আচরণে ভেঙে পড়েন, তাহলে জেনে রাখুন আল্লাহ সব দেখছেন। আপনার নীরবতা তিনি অবহেলা করেন না। আল্লাহ আপনাকে হেফাজত করুন, আপনার জীবন থেকে ক্ষতিকারক মানুষগুলো দূর করুন আর আপনাকে শান্তি দান করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে সবাই একটা লাইক করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।